ভাঙ্গা কুয়াকাটা ছয় লেন সড়ক প্রকল্পের অনুমোদন। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, জনগুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে কাজ করছে সরকার। তার ধারাবাহিকতায় অগ্রাধিকার ভিত্তিতে ভাঙ্গা থেকে কুয়াকাটা সড়ক ছয় লেনে উন্নতিকরণ প্রকল্প অনুমোদন করা হয়েছে। সোমবার Barishal সার্কিট হাউজে জেলা প্রশাসন আয়োজিত মহানগরের নাগরিক সুযোগ সুবিধা সম্পর্কে স্থানীয় সামাজিক সংস্কৃতি সংগঠক, গণমাধ্যম কর্মী, সুশীল সমাজ ও এনজিও প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন তিনি। পরিকল্পনা উপদেষ্টা বলেন, আমদানি রপ্তানির সঙ্গে জড়িত এবং গুরুত্বপূর্ণ প্রকল্প বাস্তবায়নে সরকার কাজ করছে। Barishal একটি গুরুত্বপূর্ণ বিভাগীয় শহর। এ শহর শিল্প সমৃদ্ধ করার লক্ষ্যে যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে ভাঙ্গা থেকে কুয়াকাটা সড়ক ছয় লেনে উন্নতিকরণ প্রকল্প উল্লেখযোগ্য পরিমাণ পালন করবে। এ সময় তিনি সামাজিক নিরাপত্তার স্বার্থে দারিদ্র্য মোচন প্রকল্পনা চলমান থাকবে বলে উল্লেখ করেছেন। উপদেষ্টা বলেন, স্থানীয় সরকার ব্যবস্থা যত শক্তিশালী হবে, সাধারণ মানুষ তত উপকৃত হবে। স্থানীয় সরকারের সব সুযোগ সুবিধা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে ভালো। সৎ ও যোগ্য জনপ্রতিনিধির বিকল্প নেই। আগামী নির্বাচনে জনমাধ্যম এবং দল সরকার গঠন করবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন সভাপতিত্বে Barishal চেম্বার অব কমার্সের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ওবায়দুল হক চাঁদ, বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম ফরিদ, সৈয়দ হাতেম আলী সরকারি কলেজের উপাচার্য প্রফেসর আখতারুজ্জামান খান, Barishal আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সাদিকুর রহমান লিঙ্কন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন।